কোপা আমেরিকা 2024-এর প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি আর্জেন্টিনার সহজ প্রতিপক্ষ ইকুয়েডর। সহজ প্রতিপক্ষ ইকুয়েডর বলার কারণ হচ্ছে, আমরা যদি অতীতের ট্র্যাক রেকর্ড এবং আর্জেন্টিনা ইকুয়েডরের যদি আমরা পরিসংখ্যানগুলো দেখি হেড টু হেড, তো সেখানে 18টি ম্যাচের মধ্যে 9টিতে জয়লাভ করে আর্জেন্টিনা, 3টিতে ইকুয়েডর এবং 6টি ম্যাচ হচ্ছে ড্র হয়। তো এই পরিসংখ্যানের ভিত্তিতে আমরা যদি সর্বশেষ দেখি, 2015 সালে ইকুয়েডর আর্জেন্টিনাকে পরাজিত করে এবং তারপরে 10 বছরে যে 6 থেকে 7টি ম্যাচ মুখোমুখি হয় দুদল, সেখানে ইকুয়েডর তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি আর্জেন্টিনা দলের উপর। তো সব কিছু বিবেচনা করা হয়তো বা আর্জেন্টিনা ফুটবল দল এবং আর্জেন্টিনা ফ্যানরা হয়তো বা ধরে নিয়েছিল যে এই কোয়ার্টার ফাইনালে হয়তো বা আর্জেন্টিনা 90 মিনিটের মধ্যে একটা ব্যবধানে হচ্ছে রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবে, কিন্তু কে জানে মেসি বাহিনীদের এরকম কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। এবং এমি মার্টিনেজ যেভাবে বললেন শেষের দিকে প্রেস ব্রিফিংয়ে যে আমরা হয়তো বা সবচেয়ে কোপা আমেরিকা 24-এর সবচেয়ে কঠিন ম্যাচটা খেলেই ফেললাম, তো সেখানে যেভাবে আর্জেন্টিনা দলের বুকের হার্টবিট বাড়িয়ে দিয়েছিল, বুকের কাঁপন ধরিয়ে দিয়েছিল, সেখানে যেভাবে ইকুয়েডর অ্যাটাকিং ফুটবলটা খেলে গিয়েছে, হয়তো সেই চান্সগুলো যদি তারা ঠিকভাবে হচ্ছে নিতে পারতেন, হয়তো তার রেজাল্টটা তাদের পক্ষে চলে যেত, হয়তো বা আর্জেন্টিনার কোপা আমেরিকা 24-এর মিশনটা এখানেই সমাপ্তি ঘটতে পারতো, হয়তো বা মেসির শেষ ম্যাচটা আমরা দেখেই ফেলতে পারতাম। কিন্তু সেখানে যখন পুরো ম্যাচটা এক একে সমতায় শেষ হলো, পুরো ম্যাচটি যখন এক একে সমতায় শেষ হলো, তখন কোপা আমেরিকা 24-এ যখন হচ্ছে কোয়ার্টার এবং সেমিতে অতিরিক্ত 30 মিনিট হচ্ছে দেয়া হবে না এবং টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে, ঠিক তখনই টাইব্রেকারে যখন ম্যাচ গড়ালো, তখন যে টাইব্রেকারের যে রাজত্ব এমি মার্টিনেজ আর্জেন্টিনার চরম এক পাওয়া ফুটবলে, সেই জায়গায় এমি মার্টিনেজ তার রাজত্বটা তিনি হচ্ছে দেখালেন। এবং সেখানে 21 এবং 22-এর মতো যেভাবে তিনি সেমি এবং ফাইনালে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন এবং কোপা আমেরিকার জয়ের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা রাখেন, সেই এমি মার্টিনেজ আজকেও 2024 কোপা আমেরিকায় সেই ফাইনালে ওঠার জন্যে আর্জেন্টিনাকে এবং ইকুয়েডরকে হারানোর জন্য সবচেয়ে বড় ভূমিকাটা তিনি রাখলেন এবং 4-2 ব্যবধানে আর্জেন্টিনা ম্যাচটি জয়লাভ করে। পুরো ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
আধিপত্যটা এ ম্যাচে আর্জেন্টিনা নিজেদের মতো করে দেখাতে পারেনি। আর্জেন্টিনার সুলভ ফুটবলটা ছিল অনেকটা বিবর্ণ। ইনজুরিতে থাকা মেসিকে নিয়ে দল সাজান স্কালোনি। ম্যাচের শুরুতে আক্রমণে উঠে যায় ইকুয়েডর। ম্যাচের 10 মিনিটের মাথায় বায়েজের নেওয়া কঠিন শট ফিরিয়ে দেন এমি মার্টিনেজ, যেন কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে ম্যাচের প্রতিচ্ছবি। ঠিক পরের মিনিটে আবারও ইকুয়েডরের আক্রমণ, এবার যায় বারপোস্টের উপর দিয়ে। সময়ের সঙ্গে আর্জেন্টিনা ফেরেন আপন ছন্দে। সময়ের সাথে অগোছালো ফুটবল গোছালো ও প্রতিপক্ষকে চমকে দেয়াই যেন মেসি বাহিনীদের নিত্যদিনের ঘটনা।
26তম মিনিটে প্রথম সুযোগ পায় আর্জেন্টিনা, কিন্তু এনজিও মার্টিনেজ কাজে লাগাতে ব্যর্থ হয়। সময় খানিক পরে আবারও সুযোগ পেলেও মিস করেন এনজিও মার্টিনেজ। 35 মিনিটের মাথায় ভুল করেননি লিসান্দ্রো মার্টিনেজ। মেসির করা কর্নারে হেড করে তুলে নিয়েছেন জাতীয় দলের হয়ে প্রথম গোল। প্রথমার্ধে কয়েকবার আক্রমণ চালালেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে একতরফা আক্রমণ চালায় ইকুয়েডর। মেসি বাহিনীকে ভালো চ্যালেঞ্জ জানায় ইকুয়েডর। ডিবক্সের ভিতরে ডিপলের হাতে লাগায় পেনাল্টি পায় ইকুয়েডর। সমতায় ফেরার এজন্য সুবর্ণ সুযোগ। কিন্তু যে দলে এমি মার্টিনেজের মতো বাজপাখি খ্যাত গোলকিপার থাকে, সেখানে সহজভাবে নেওয়াটা অনেকটা ভুল। তাই তো হলো শেষমেশ। ইকুয়েডরের অধিনায়ক ভ্যালেন্সিয়া নার্ভ ধরে রাখতে পারলেন না, বল লাগলো সাইড পোস্টে। কিন্তু খেলার অতিরিক্ত সময়ের প্রথম মিনিটে ভুল করেননি ইকুয়েডর। চেলসির মিডফিল্ডার কাইসাদোর গোলে সমতায় ফেরেন ইকুয়েডর। ফলে আরও একবার আর্জেন্টিনা মুখোমুখি দ্বিতীয় পেনাল্টি শুটআউটে। যখন খেলা টাইব্রেকারে, তখন যে রাজত্ব এমি মার্টিনেজের, অতীত রেকর্ড যে তাই বলে। পেনাল্টি শুটে প্রথম শুট মিস করেন লিওনেল মেসি, তাতে কি ভরসার নাম যে এমি মার্টিনেজ। ইকুয়েডরের দুটি শুট দুর্দান্তভাবে আটকে দেন এমি মার্টিনেজ। ফলেই আর্জেন্টিনা 4-2 ব্যবধানে জয় তুলে নেয়। ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে বিশ্ব চ্যাম্পিয়নরা।